আপনার ঘরেও কি এমন হয়? অল্প কথায় ঝগড়া, ছোট বিষয় নিয়ে রাগ, একই ঘরে থেকেও মনে হয় সবাই আলাদা। আপনি ভাবছেন, আমি তো কারো ক্ষতি করি না, নামাজও পড়ি, তবুও কেন আমার ঘরে শান্তি নেই? আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলামের আলোকে সেই গোপন কারণগুলো, যেগুলোর জন্য ঘরে অশান্তি থামে না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, হয়তো আপনার জীবন বদলে যাবে।
আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবন হবে সংকীর্ণ। সূরা তাহা একশো চব্বিশ। আমরা অনেক সময় নামাজ পড়ি ঠিকই, কিন্তু ঘরে আল্লাহর জিকির নেই, কোরআনের তেলাওয়াত নেই, দোয়া নেই। ঘর যখন আল্লাহর স্মরণ শূন্য হয়, সেখানে শয়তান স্বচ্ছন্দে বসবাস করে। ফলাফল রাগ, সন্দেহ, অশান্তি, মনোমালিন্য।
ঘরের অশান্তির সবচেয়ে বড় অস্ত্র কঠিন কথা, কটু ভাষা, অপমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। বুখারী মুসলিম। স্বামী স্ত্রীর মধ্যে, মা বাবা ও সন্তানের মধ্যে একটি কটু কথা বছরের শান্তি নষ্ট করে দিতে পারে। আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু সেই কথা অন্যজনের মনে এখনও আগুন হয়ে জ্বলছে। ইসলাম শুধু ইবাদতের ধর্ম নয়, এটা হকের ধর্ম। স্বামীর হক, স্ত্রীর হক, মা বাবার হক, সন্তানের হক। যেখানে হক নষ্ট হয়, সেখানে রহমত থেমে যায়। নামাজ পড়ে যদি স্ত্রীকে কষ্ট দেন, তাহলে সেই নামাজ আপনাকে শান্তি দেবে না। ওর সংসার কত ভালো, ওর স্বামী কত ভালো, ওদের ঘরে কখনো ঝগড়া হয় না, এই তুলনা শয়তানের ফাঁদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা নেক আমলকে এমনভাবে ধ্বংস করে যেমন আগুন কাঠকে পুড়িয়ে ফেলে। হিংসা ঘরে ঢুকলে শান্তি চুপি চুপি বেরিয়ে যায়।
হাদিসে এসেছে, শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যখন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারে। যেখানে ঝগড়া বাড়ে, সেখানে শয়তান উল্লাস করে। আর আমরা যদি ঘরে ঢোকার সময় বিসমিল্লা না বলি, খাওয়ার আগে দোয়া না করি, শয়তান তখন বলে, আজ আমার থাকার জায়গা পাওয়া গেছে। আপনার ইনকাম কি সম্পূর্ণ হালাল? সুদ, ঘুষ, প্রতারণা, হারাম মিশ্রিত টাকা, এই টাকায় ঘর চললে সেখানে শান্তি আশা করা বৃথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম দেহ জান্নাতে প্রবেশ করবে না। হারাম শুধু আখিরাত নয়, দুনিয়ার শান্তিও ধ্বংস করে।
ঘরে শান্তি ফেরাতে যা করবেন: প্রতিদিন ঘরে কোরআন তিলাওয়াত, স্বামী স্ত্রী একে অপরের জন্য দোয়া, ঝগড়ার সময় চুপ থাকা, ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ, ফজর ও মাগরিবের পর আয়াতুল কুরসি, ক্ষমা করার অভ্যেস। মনে রাখবেন, শান্তি আল্লাহর পক্ষ থেকে আসে। যে ঘরে আল্লাহকে ডাকা হয়, সেই ঘরে অশান্তি স্থায়ী হতে পারে না। আজই নিজেকে প্রশ্ন করুন, আমি কি আমার ঘরে আল্লাহকে জায়গা দিয়েছি? আল্লাহ আমাদের সকলের ঘরে শান্তি, ভালোবাসা ও রহমত নসিব করুন। আমিন।